তুমি আমার আন্ধার ঘরের 100 তারার মালা। আবার তুই করতে আইছিস।
এই কেডা? তারপর কে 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 আসবে? কে আসবে? আসেন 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 আসেন, কে আসবেন? এই সরো, এই তুমি সরো। এই কেডা মারবো? রেডি, 1 2 3। সবাই যার যার শক্তি পরীক্ষা করতেছে। আমি একবার ট্রাই করবো, দেখি কি হয়। ধরেন, দাও দাও দাও, ভালো করে ধরো। কেমনে ধরছ? এই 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 সরেন, নাকে লাগবো। কই? আর দূর হুদায় মামলা হাতে ব্যথা পাওয়ার লাগে আমার ঠেয়া পড়ছে। না না না, হাত ব্যথা করবো। ধরেন এটা। এই যে আগামটা করছিল।
আসসালামু আলাইকুম। হঠাৎ করে পদ্মার পার, কোনো আনুষ্ঠানিকতা না করেই রাত্রে হঠাৎ প্ল্যানিং, মণিপুর বাজারে কিছুটা ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে চলে আসছি পদ্মার পার। এসে দেখি প্রচুর পরিমাণে লোক। আমরা মনে করছিলাম কেউ থাকবে না, তারপরেও অনেক লোকজন। চলছে আমাদের মাছ বাছাই পর্ব। বিভিন্ন দোকানগুলোতে ঘুরে ঘুরে মাছ দেখতেছি। এখানে বড় বড় চিংড়ি মাছগুলো সাথে নিয়ে হাতাহাতি করলাম কিছুক্ষণ। তারপর আরেকটা দোকানে যাই দেখি এখানে অনেক অনেক সামুদ্রিক মাছগুলো। এখান থেকে পছন্দ মতো মাছ ট্রাই করলাম, দামে বনলো না, তাই আর নিতে পারলাম না। অনেক টাকা, অনেক টাকা, যেটা আমাদের সাধ্যের বাইরে ছিল। তারপরে এখানে শাপলা পাতা মাছ দেখলাম, দেখে অনেক ভালো লাগলো, ছোট শাপলা পাতা মাছ। এখানে একটা বড় শাপলা পাতা মাছ ছিল, এখানে কেউ কেটে হয়তো কিছুটা অংশ খাওয়ার জন্য নিচ্ছে, বাকিগুলো আছে। আমরা তারপর অন্য একটা দোকানে ট্রাই করে অবশেষে আমাদের পছন্দের মাছ আমরা ক্রয় করে খাওয়ার জন্য দোকানে দিয়ে দিই। দোকানদার তা সব রেডি করে আমাদেরকে কনফার্ম করবে, তারপর আমরা চলে যাব। এর মধ্যে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। অনেক সুন্দর সুন্দরগুলো মাছগুলো এখানে ছিল, কাঁকড়া।
কিসের দাম কেমন? অবশ্যই একদম গাড়ি চলে আসছি। আমাদের পদ্মা সেতুটা কত সুন্দর দেখা যাচ্ছে রাত্রে লাইটগুলো, এটা একদম হচ্ছে এই পদ্মা সেতুটা কত সুন্দর লাগতেছে।
তো আমার সাথে সবার ভাই বা বাবার মতো সম্পর্ক।
যারা যারা পদ্মার পার ঘুরতে আসেন, ঘুরতে আসলে এই বাইকে দেখতে পাবেন। তার নিজের হাতে বানানো একটা গিটার, গিটার দিয়ে আমাদের কিছু গান শোনালো।
ভাগ্য আমায় ছোবল মারে, রক্তে বিষের জ্বালা, তুমি আমার আন্ধার ঘরের 100 তারার মালা। আবার তুই করতে আইছিস। তোমার আমার এই পিরিতি হাজার বছর ধরে, ভালোবাসার গান শোনাবো অচিন কোনো সুরে, ওরে বেহুলা। আমি মরলে আমায় লইয়া ভাসায় বেলা, ওরে বেহুলা। আমি মরলে আমায় লইয়া ভাসায় বেলা। On a cobweb afternoon in a room full of emptiness like a freeway, I confess I was lost in the pages of a book.